আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইলাহ, এই শব্দটির অর্থ যারা জানে না তারা আল্লাহকে চিনে না। ইলাহ শব্দের বেশ কয়েকটা অর্থ আছে, এর মধ্যে তিনটা অর্থ মৌলিক। এই তিনটা অর্থ জানতেই হবে। লা ইলাহা আমরা যখন বলি এই তিনটা অর্থেই বলি, ইল্লাল্লাহ যখন বলি এই তিনটি অর্থেই বলি। আল্লাহ শব্দটি এই ইলাহ থেকে এসেছে বা ইলাহ শব্দটি আল্লাহ থেকে এসেছে। আরবি বিশেষজ্ঞ যারা আরবের, তারা বলেন আল ইলাহ, আল ইলাহ মানে আল্লাহ। ইলাহর সাথে যখন আলিফ আল যোগ হয় তখন এটার সহজ সঠিক উচ্চারণ হচ্ছে আল্লাহ, আল ইলাহ। মুসলিম মানে একজন মুসলিম, তাই না? এখানে কমন নাউন কোনটা? আল মুসলিম মানে কি? হোল মুসলিম, সকল মুসলিম। তাহলে ইলাহ মানে একজন ইলাহ, আর আল ইলাহ মানে সকল ইলাহ এক জায়গায়, সকল ইলাহ এই একজনের মধ্যে, এই একজনের বাইরে আর কোনো ইলাহ নাই, এজন্য তিনি আল্লাহ। সেজন্যে আরবি ভাষায় আল্লাহকে বলা হয় আল ইলাহ। আল ইলাহ মানে আল্লাহ। ইলাহ শব্দের তিনটি অর্থ জানা থাকতে হবে, তিনটি মৌলিক অর্থ। তা না হলে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েও কোনো লাভ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ বলার দ্বারা কেউ মুসলমান হয় না, এটা মনে রাখতে হবে। মুসলমান হইতে হইলে জেনে বুঝে তাকে স্বীকারোক্তি দিতে হবে। ইলার এক নম্বর অর্থ হুকুমকর্তা, হুকুমকর্তা, হুকুমদাতা, বিধানদাতা। তাহলে হুকুমদাতা, বিধানদাতা এক নম্বর অর্থ। দুই নম্বর অর্থ ত্রাণকর্তা, সেভিয়ার। তিন উপাস্য, উপাস্য বা উপাসনা লাভের মালিক, তিনি ছাড়া আর কেউ উপাসনা লাভের মালিক নন। তাহলে তিনটা অর্থ, হুকুমকর্তা ও বিধানদাতা একই, হুকুমটাই বিধান। আর দুই নম্বর হইল ত্রাণকর্তা, উদ্ধারকারী। আর তিন নম্বর হইল উপাস্য বা উপাসনা লাভের একমাত্র মালিক। এই তিনটা অর্থ জানা থাকতে হবে। সুতরাং যখন আমি বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আমি সাক্ষ্য দিচ্ছি মানে আমি স্বীকার করে নিচ্ছি, আমি মেনে নিচ্ছি।
যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আমি আল্লাহ ছাড়া কাউকে ইলাহ মানি না। লা ইলাহা যখন বলি, আমি মানি না কোনো ইলাহ, আমি মানি না কোনো হুকুমদাতা, কোনো বিধান, আমি মানি না কোনো নির্দেশ, আমি স্বীকার করি না কোনো ত্রাণকর্তা, মুক্তিদাতা, আমি ইবাদত, উপাসনা, বন্দেগী করি না কারো ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ বা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।